হ্যালো রুদ্রপ্রতাপ সেন বলছেন বলছি আপনার কাছে একটা বাড়ি আছে চৌধুরী নিবাস আপনি ঠিকই শুনেছেন কারণ ওটা চৌধুরী নিবাস নয় ওর মালিকানা পাল্টে গেছে শুধু নামটা পাল্টাতে বাকি আছে ওই বাড়িটা আমি কিনতে চাই কিন্তু ওটাতে বিক্রি করতে চাই না মোটা টাকা দেবো আপনাকে তো আমি বললাম বাড়িটা আমি বিক্রি করব না দু কোটি পেলেও না তিন কোটি পেলেও নয় সাড়ে তিন কোটি আচ্ছা আপনি কেন বুঝতে পারছেন না বাড়িটা আমি বিক্রি করব না চার চার কোটি কোটি আপনি কে বলছেন বলুন তো সাড়ে চার সাড়ে চার বাড়িটাতে কি এমন আছে মানে আমি বলতে চাইছি দেখুন ফোনটা রাখার আগে আপনাকে আমি শেষ দাম বলতে চাই পাঁচ কোটি পাঁচ কোটি দাদা দাঁড়ান আমি আপনাকে নিরাশ করতে চাই না কিন্তু তার আগে একটা কথা আমি জানতে চাইছি আপনি আমার সঙ্গে ঠাট্টা করছেন না তো আপনার সঙ্গে আমার ঠাট্টার সম্পর্ক নয়ের উত্তর ওকে কালকে আপনার লোকে পাঠিয়ে দেবেন টাকা দিয়ে আমি কাগজপত্র সমস্ত রেডি রাখবো ওকে না আর দরকার নেই কাগজপত্র আমি তৈরি করেই পাঠিয়েছি ভেরি গুড আপনি শুধু একটা সাইন করবেন আবার লোক টাকা নিয়ে আপনার বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে কি বাইরে দাঁড়িয়ে আছে আপনার দরজার সামনে দাঁড়ান ফোনটা ছাড়বেন না এক মিনিট গুড ইভিনিং স্যার গুড ইভিনিং এই আপনার এগ্রিমেন্ট পেপার আর পাঁচ কোটি টাকা আসুন আসুন আরে টাকাটা তো নিন আসুন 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 আচ্ছা আপনি কি করে জানলেন যে আমি পাঁচ কোটি টাকায় বাড়িটা ছেড়ে দিতে রাজি হব মানুষের দৌড়াবার একটা ক্ষমতা থাকে রুদ্রপ্রতাপ আর কার দৌড় কত দূর সেটা আমার জানা আছে এই আমার টাকা বাংলা একটা প্রবাদ আছে যাকে তুমি চেনো না তার সঙ্গে ব্যবসা না আপনাদের আমি চিনি না কিন্তু আপনাদের সঙ্গে ব্যবসা করলাম কারণ এতে আমি লাভবান হব হ্যালো স্যার স্যার ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে কি ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে কি বলছো তুমি আমি ওয়াচম্যান বলছি আচ্ছা কাজ করো যতক্ষণ আমি আসছি জল ঢেলে যাও হ্যাঁ আসছি হ্যাঁ আমি এক্ষুনি আসছি এই পুরে জমা ফ্যাক্টরিটা দেখতে কেমন লাগছে বলকো তুমি? হ্যাঁ আমি তোমার সর্বনাশ দেখতে এলাম রূপব্রত। মনে পড়ে এরকমই এক সর্বনাশের সামনে এসে আমরা দাঁড়িয়ে ছিলাম। দাফাত শুধু এইটুকু যে সেদিন তুমি দেখে খুশি হয়েছিলে আর আজ আমি বুঝেছি এ তোমারই কাজ তুমি এ সমস্ত করিয়েছ না না রুদ্রপ্রতাপ ভগবান তোমাকে তোমার পাপের শাস্তি দিচ্ছেন সর্বনাশ এখন সবে তোমার শুরু একদিকে তোমার ফ্যাক্টরি পড়ছে আর একদিকে তোমার কপাল এমন যদি হয় পাঁচ কোটি টাকার লোভে তুমি চৌধুরী নিবাসও হারালে মানে মানে এক একদিকে তুমি বাড়িটাও পেলে না একদিকে তুমি টাকাটা হারালে না হতে পারে না এই হতে পারে না এই হতে পারে না এই হতে পারে না